ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল চূড়ান্ত। কিছুক্ষণের মধ্যেই রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবে ইসি, সন্ধ্যায় বা কাল ঘোষণা। তফসিলের আগেই পদত্যাগ করতে পারেন স্থানীয় সরকার উপদেষ্টা। দুপুর 3টায় সংবাদ সম্মেলন, আজই আসতে পারে মাহফুজ আলমের ইস্তফার ঘোষণাও। দশম গ্রেডের দাবিতে দেশের বিভিন্ন হাসপাতালে টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের অবস্থান কর্মসূচি, সাময়িক ভোগান্তিতে রোগী স্বজনরা। শরীয়তপুরে বেড়েছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ, আক্রান্তদের বেশিরভাগই শিশু, চাপ সামলাতে বেগ পেতে হচ্ছে চিকিৎসক নার্সদের। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছে আমি তানজিম শাফিন। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল চূড়ান্ত। আজ দুপুরে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে সন্ধ্যায় বা কাল ঘোষণা করবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বিষয়টি নিশ্চিত করেছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ। রেওয়াজ অনুযায়ী বেলা 12টা নাগাদ বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন নাসির উদ্দিন নেতৃত্বাধীন কমিশন। সিইসির সাথে এ সময় 4 নির্বাচন কমিশনারও থাকবেন। এরই মধ্যে চূড়ান্ত হয়েছে তফসিল ঘোষণার প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের ভাষণ। তফসিলে নির্বাচন সুষ্ঠু করতে রাজনৈতিক দলসহ অংশীজনদের সহযোগিতার বিষয়ে আহ্বান জানাবেন সিইসি। তাছাড়া ত্রয়োদশ সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হওয়ার ব্যাপারেও থাকবে দিক নির্দেশনা। রাজনৈতিক দল প্রার্থীর আচরণ বিধিমালা এবং নির্বাচন পরিচালনার বিধিমালার সংশোধনী গেজেটও দেয়া হতে পারে শিগগিরই। রাষ্ট্রপতির সাথে সিইসির বৈঠকের খোঁজ খবর রাখছেন সহকর্মী লাভলি বিথি, যুক্ত হব তার সাথে, তিনি রয়েছেন বঙ্গভবনের সামনে। বিথি, রাষ্ট্রপতির সাথে সাক্ষাতের জন্য কখন নাগাদ সিইসি এবং অন্যান্য কমিশনাররা বঙ্গভবনে পৌঁছবেন? সার্বিক নিরাপত্তা পরিস্থিতি কেমন দেখছেন?
12:30 নাগাদ প্রধান নির্বাচন কমিশনার নেতৃত্বে পুরো কমিশন রাষ্ট্রপতির সাথে দেখা করতে আসবেন। সেখানে নির্বাচন গণভোট, পোস্টাল ব্যালট সহ সব নির্বাচন প্রস্তুতি সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করবেন। যদিও এটি আইনগত কোনো বাধ্যবাধকতা নেই, এটি একটি রেওয়াজ হিসেবেই সাধারণত তফসিল ঘোষণার আগে রাষ্ট্রপতিকে অবহিত করা হয়। আর রাষ্ট্রপতির সাথে বৈঠক শেষ হওয়ার পর নির্বাচন কমিশনে যাবেন পুরো কমিশন, এবং তারপর সেখানে বিটিভিকে প্রস্তুত থাকতে বলা হয়েছে যাতে বলা মাত্রই এসে তফসিলটি রেকর্ড করতে পারে। এবং তফসিল রেকর্ড হওয়ার পর আসলে কয়েক ঘন্টারই বিষয়, সন্ধ্যা অথবা আগামীকাল তফসিল ঘোষণা করতে পারে। ভাষণ প্রায় চূড়ান্ত হয়ে গেছে। যেসব বিষয় সাধারণত রাষ্ট্রপতিকে অবহিত করে, একটু যদি আমরা ধারণা দিই দর্শকদের, সেটি হলো যে একে তো হচ্ছে ভোটের প্রস্তুতি, আর এবারে যেহেতু ভোটটি সব দিক দিয়ে গুরুত্বপূর্ণ, ৫ আগস্টের পরের পরিস্থিতি, গণভোট, পোস্টাল ব্যালট এবার প্রথম অন্তর্ভুক্ত করা হয়েছে। শুধু সব কিছু মিলিয়ে আইনগত বিধিবিধান কিছু পরিবর্তন আনা হয়েছে, সংশোধনী আনা হয়েছে, সেইগুলো তুলে ধরা হবে। রাজনৈতিক প্রার্থী আচরণ বিধিমালা, দল নিবন্ধনের ক্ষেত্রে যেই সব পরিবর্তন আনা হয়েছে সেগুলো তুলে ধরা হবে। ভোটার তালিকা, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসারদের যে তালিকা করা হয়েছে, এবার বেসরকারি ব্যাংক কর্মকর্তাদের আপাতত নেওয়া হচ্ছে না, সরকারি এবং আধা সরকারি কর্মকর্তাদেরকে নেওয়া হচ্ছে ভোট গ্রহণ নির্বাচনী কর্মকর্তা হিসেবে, সেই বিষয়গুলো সবগুলো তুলে ধরা হবে। এছাড়া তফসিল কবে নাগাদ তফসিল ঘোষণা হবে, মনোনয়ন জমা কবে নাগাদ দিবে, তারপর চূড়ান্ত যাচাই বাছাই করা, প্রার্থিতা নিশ্চিত করা, সমগ্র বিষয় তুলে ধরবে। যেহেতু এবার আইন শৃঙ্খলা পরিস্থিতি একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু আইন শৃঙ্খলা এবার বেশ স্পর্শকাতর, সুতরাং এই আইন শৃঙ্খলাকে সামনে রেখে বেশ কিছু সেল গঠন করা হয়েছে, ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি গঠন করা হয়েছে। এবার প্রধান বিচারপতির সাথে গতকালকে সিইসির সাক্ষাৎ হয়েছিল, সেখানে 300 বিচারিক ম্যাজিস্ট্রেট চেয়েছেন। এর বাইরে কিন্তু জুডিশিয়ালি ম্যাজিস্ট্রেট নিয়োগের কথা বলা হয়েছে, যাতে করে কোনো ধরনের অনিয়মের ঘটনা হলে সাথে সাথেই যেন এটা সুষ্ঠু ব্যবস্থা নেওয়া হয়। এবার যেহেতু ইলেকশন কমিশনের হাতে অনিয়ম পেলে সেই আসনের ক্ষমতা বাতিল করার বিষয়টিও আছে, সুতরাং সব কিছু মিলিয়েই রাষ্ট্রপতিকে অবহিত করা হবে এবং তারপরই হচ্ছে তফসিল ঘোষণার সময়টি হয়তো দিনক্ষণ হয়তো আমাদেরকে জানানো হবে। মারফি।
বিথি, আপনাকে ধন্যবাদ। এবারে যাব নির্বাচন কমিশনে, সেখানে সহকর্মী তানভীর মৌসুম অপেক্ষা করছেন আমাদের জন্য। তানভীর, আজ তো সিইসি নেতৃত্বাধীন পুরো কমিশনই রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যাচ্ছেন, তফসিলের বিষয়ে তাকে অবহিত করবেন। এছাড়া নির্বাচন কমিশনে আজ দিনভর কি কি কর্মসূচি আছে জানাবেন।
দিনভর আসলে এই তফসিলকে ঘিরেই যে কর্মযজ্ঞ, সে কর্মযজ্ঞটি চলতে থাকবে। এমনটি বলার কারণ হচ্ছে যে 12:30টার দিকে তারা রাষ্ট্রপতির সাথে দেখা করতে যাবেন এবং রাষ্ট্রপতির সাথে দেখা করার পর সেখানে তাদের প্রস্তুতির বিষয় জানাবেন এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, সার্বিক পরিস্থিতি, প্রস্তুতির সর্বশেষ যে বিষয়গুলো, সেগুলোকে আমরা দেখতে পাবো যে সেখানে আলোচনা করা হবে এবং তারপরে কিন্তু পুরো কমিশন আবার প্রত্যাবর্তন করবেন নির্বাচন কমিশনে। এবং নির্বাচন কমিশনে তারা ফেরার পরে বাংলাদেশ বেতার এবং বিটিভি দুটো প্রতিষ্ঠানকেই নির্দেশনা দেওয়া আছে, তাদেরকে প্রস্তুত থাকতে বলা হয়েছে যে তফসিলের যে ঘোষণা, তফসিলের যে বক্তব্যটি, সেই ভাষণটি রেকর্ড করবেন, রেকর্ড করার জন্য এবং প্রধান নির্বাচন কমিশনার সেই ভাষণটি দিবেন। আমরা দেখেছি যে এর আগে যতবারই আসলে তফসিল ঘোষণা করা হয়েছে, যখন আসলে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণটি রেকর্ড করা হয় সেদিনই কিন্তু আসলে তফসিল ঘোষণা দিয়ে দেওয়া হয়। তবে এবার যেহেতু আসলে দিনক্ষণ নির্দিষ্ট করে আগে থেকে কমিশন জানায়নি, একদমই জিনিসটিকে আসলে একটি তারিখের মধ্যে নির্ধারিত করে দেয়নি কমিশন। কারণ গতকালকেও আমরা দেখেছি যে নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ তিনি বলেছেন যে আজকে সন্ধ্যার মধ্যে অথবা আগামীকালকের মধ্যে তফসিল হয়ে যেতে পারে। সুতরাং আগামীকালকে তফসিল হওয়ার সম্ভাবনাটিকে এখন পর্যন্ত পুরোপুরি বাদ দেওয়া যাচ্ছে না, সেটি একটি বিষয় রয়েছে। এবং আমরা দেখব যে আসলে এই তফসিলটির পরই আসলে যে বাদবাকি যে শেষ মুহূর্তের এবং প্রার্থী সংক্রান্ত দলের বিভিন্ন যে কর্মচাঞ্চল্যগুলো সেগুলো শুরু হয়ে যাবে। আজকের কথা যেমনটি আপনি জিজ্ঞেস করলেন, আজকে আসলে রাষ্ট্রপতির সাথে দেখা করার পর আবার যখন নির্বাচন ভবনে ফিরে আসবেন, তারপরে আসলে যে তফসিলের ঘোষণাটি রেকর্ড করার তোড়জোড় শুরু হয়ে যাবে এবং তারপর আসলে সবাই এই অপেক্ষাতেই আছে যে আসলে ঠিক কখন নাগাদ এই তফসিলটি ঘোষণা হবে, সেটি আজকে নাকি আগামীকালকে, এবং সেটির জন্য আসলে রাষ্ট্রপতির বাসভবন থেকে আসার পরেই এ বিষয়টি নিয়ে আরও একটু সংশয় পরিষ্কার হবে। শাফিন।
তানভীর, আপনাকে ধন্যবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই অন্তর্বর্তী সরকারে থাকা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজ পদত্যাগ করতে যাচ্ছেন। দুপুর 3টায় সচিবালয়ে একটি সংবাদ সম্মেলন করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সেখানে স্পষ্ট করতে পারেন পদত্যাগের বিষয়টি। এর আগে মঙ্গলবার প্রধান উপদেষ্টার সাথে যমুনায় বৈঠক করেন জ্যেষ্ঠ কয়েকজন উপদেষ্টা। সেখানে পদত্যাগের বিষয়টিও ওঠে। অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায় সহ উপদেষ্টা পরিষদের অনেকে এই ব্যাপারে মোটামুটি একমত যে তফসিল ঘোষণার পর দুই ছাত্র প্রতিনিধির উপদেষ্টা পরিষদে থাকার উচিত হবে না। গত বছরের 5 আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পর 8 আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকারের জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের প্রতিনিধি হিসেবে সরকারে জায়গা পান দুই ছাত্র উপদেষ্টা। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগের ঘোষণাও আসতে পারে শিগগিরই। ইন্টারনেট বন্ধ করে গণহত্যার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ও আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের বিরুদ্ধে শুনানি আজ। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ এই শুনানি অনুষ্ঠিত হবে। গত ডিসেম্বরে অভিযোগ আমলে নিয়ে পলাতক সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আদালত। এছাড়া জুলাই আন্দোলনে কারফিউ জারি, ব্যবসায়ীদের নিয়ে গণভবনে বৈঠক করে হত্যাকাণ্ডে উস্কানি সহ ৫ অভিযোগে আনিসুল হক ও সালমান এফ রহমানের বিরুদ্ধেও শুনানি হবে আজ। ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে আনিসুল হক, সালমান এফ রহমান ও জুনাইদ আহমেদ পলককে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ জুলাই শহীদ আবু সাইদ হত্যা মামলায় ২৩তম সাক্ষীর সাক্ষ্য প্রদানের কথা রয়েছে। এর আগে বুধবার এই মামলায় সাক্ষী দেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এ বিষয়ে আরও জানাতে ট্রাইব্যুনাল থেকে যুক্ত হয়েছেন সহকর্মী রাব্বি হোসেন। রাব্বি, জয় পলকের বিরুদ্ধে গণহত্যার উস্কানি দেওয়ার মামলার শুনানি কখন নাগাদ শুরু হতে পারে?
কিছুক্ষণের মধ্যেই এই শুনানিটি শুরু হতে পারে, যেখানে আসামি রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে, তার তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব আহমেদ জয় এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। মূলত তাদের বিরুদ্ধে যে অভিযোগটি আনা হয়েছে যে জুলাই আগস্টের আন্দোলন চলাকালীন সময়ে টানা 10 দিন সারা দেশের ইন্টারনেট বন্ধ করে গণহত্যা চালানো এবং গণহত্যার তথ্য লুকানো সহ 3টি অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম এই অভিযোগ দাখিল করে এবং অভিযোগ আমলে নিয়ে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। মূলত তাকে আজকে গ্রেফতারি, যেহেতু তিনি পলাতক রয়েছেন এবং গ্রেফতারি পরোয়ানা যেহেতু জারি করা হয়েছিল, আজকে তার বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তিও জারি হতে পারে, জারি নির্দেশ হতে পারে, মূলত যেহেতু তিনি পলাতক রয়েছেন। এবং আজকে আরও একটি মামলায় যেখানে আসামি রয়েছে সাবেক মন্ত্রী আনিসুল হক এবং সালমান এফ রহমান, তাদের বিরুদ্ধে ৫টি অভিযোগ আনা হয়েছে। সেখানে রয়েছে গণভবনে বৈঠক করে কারফিউ জারির নির্দেশনা দেওয়া, পাশাপাশি শেখ হাসিনার সঙ্গে ব্যবসায়ীদেরকে বৈঠক করে এই হত্যার উস্কানি দেওয়ার মতো এরকম ৫টি অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। মূলত তাদেরও এই মামলায় এর আগে অভিযোগ দাখিল করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম এবং সেই অভিযোগটিও আমলে নিয়েছেন ট্রাইব্যুনালের বিচারিক প্যানেল। এবং আজকে তাদের এই শুনানি ১১টার পর, অর্থাৎ ১১:৩০টার পরপরই শুরু হওয়ার কথা রয়েছে। তবে যেহেতু এই মামলায় দুইটি মামলায় মোট ৪ জন আসামির মধ্যে একজন পলাতক রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, আর বাকি যে ৩ আসামি রয়েছে তাদের তিনজনকে আজকে ট্রাইব্যুনালে কিছুক্ষণ আগে হাজির করা হয়েছে এবং ১১:৩০টার পরপর যখন শুনানি শুরু হবে আমরা আরও বিস্তারিত জানাতে পারবো।
নিশ্চয়ই রাব্বি, আপনাকে ধন্যবাদ। রাজধানীর একটি হোটেলে মানবাধিকার দিবসের অনুষ্ঠানে বক্তব্য রাখছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, সরাসরি যাচ্ছে সেখানে।
Secretariat. Very soon, all the administrative and financial authority of the Law Ministry will be transferred to the Supreme Court. And this provision would aim to protect the independence of the subordinate judiciary from undue political interference and also to restore public trust in judicial system. We have reformed law on arrest, detention and remand to better protect human rights and we have also created new court and legal aid positions to expand access to justice. Distinguished partners, at the beginning of its tenure, the interim government made a courageous decision by inviting the OHCHR to conduct a full investigation into the violation and international crime committed during the July uprising. Thank you, UN OHCHR. This reflects transparency and moral courage. Our decision to host a full OHCHR office in Dhaka further demonstrates our commitment to partnership, institutional strengthening, and learning from global best practice.
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে বেগম খালেদা জিয়া। হাসপাতালে প্রতিদিন অন্তত ৫-৬টি পরীক্ষা নিরীক্ষা চলছে বিএনপি চেয়ারপারসনের। চিকিৎসা সংশ্লিষ্টদের কাছ থেকে জানা গেছে, এই মুহূর্তে তার চিকিৎসায় বড় চ্যালেঞ্জ লিভার ও কিডনির চিকিৎসার বিপরীতমুখিতা বা থেরাপিউটিক কনফ্লিক্ট। লিভারের কারণে পেটে জমা পানি কমাতে ডাইইউরেটিক্স দিলে চাপ বাড়ছে কিডনির উপর, বাড়ছে ক্রিটিনিন। আবার কিডনি বাঁচাতে ফ্লুইড দিলে বেড়ে যাচ্ছে লিভারের সমস্যা। এই দুইয়ের ভারসাম্য বজায় রাখাই এখন চিকিৎসকদের মূল চ্যালেঞ্জ। বিদেশে নিতে বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকলেও দীর্ঘ বিমান ভ্রমণের জন্য প্রয়োজন শারীরিক অবস্থার উন্নতি। তাই ফিট টু ফ্লাই অবস্থার জন্য অপেক্ষায় চিকিৎসকরা।
বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের সবশেষ খবর জানাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছেন সহকর্মী ফয়সাল মাহমুদ, যুক্ত হব তার সাথে। ফয়সাল, খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ অবস্থা নিয়ে নতুন কোনো তথ্য যুক্ত করা হয়েছে কিনা জানা।
শাফিন, এখনো পর্যন্ত আসলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে দলের অবস্থান থেকে কিংবা যে মেডিকেল বোর্ড রয়েছে সেখান থেকে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানানো হয়নি। যদিও আপনি জানেন যে এর আগে মূলত দলের পক্ষ থেকে এবং চিকিৎসক বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন ডক্টর জাহিদ হোসেন, তার পক্ষ থেকে আগে জানানো হয়েছিল যে খালেদা জিয়ার অবস্থা এখন পর্যন্ত বা খুব বেশি অবনতি কিংবা উন্নতি কোনোটি হয়নি, অর্থাৎ অপরিবর্তিত রয়েছেন। কিন্তু তারপরেও চিকিৎসকরা দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে যে মেডিকেল বোর্ডটি রয়েছে তারা সার্বক্ষণিক চেষ্টা করছেন যাতে খালেদা জিয়াকে দ্রুত সুস্থ করে তোলা যায়, সে চেষ্টাই তারা করছেন। প্রায় প্রতিদিনই বা 5 থেকে বা 4-5টি করে তার যে মেডিকেল টেস্ট রয়েছে বা যে পরীক্ষা নিরীক্ষাগুলো রয়েছে সে রুটিন পরীক্ষা নিরীক্ষা সেগুলো কিন্তু চলমান রয়েছে। আর একটি বিষয় হচ্ছে আপনি জানেন যে শাশুড়ির পাশে থাকার জন্য মূলত বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান, তিনি কিন্তু লন্ডন থেকে ছুটে এসেছেন এবং দিনের প্রায় দীর্ঘ একটা সময় প্রায় 7 থেকে 8 ঘন্টা প্রতিদিনই তিনি শাশুড়ির পাশে থাকছেন এবং চিকিৎসার যে পুরো কার্যক্রমগুলো সেগুলো তিনি তদারকি করছেন এবং চিকিৎসক দেশি বিদেশি চিকিৎসকদের সাথে সমন্বয় করেই তিনিও তার শাশুড়ির দ্রুত সুস্থতার জন্য চেষ্টা করে যাচ্ছেন। এখন পর্যন্ত দলের পক্ষ থেকে এখন পর্যন্ত সর্বশেষ আমাদেরকে তথ্য জানানো হয় নাই। শীঘ্রই আমরা আশা করছি হয়তো কিছুক্ষণ পরে এই বিষয়ে ব্রিফ হতে পারে, তখন হয়তো আপডেট থাকলে আমরা অবশ্যই আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে পারবো। শাফিন।
নিশ্চয়ই ফয়সাল, ধন্যবাদ আপনাকে। রাজধানীর বাংলা মোটরে এনসিপির কার্যালয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলটির মনোনীত প্রার্থীদের প্রথম ধাপের প্রাথমিক তালিকা ঘোষণা করছেন দলটির নেতারা, সেখানে যাব সরাসরি।
আচ্ছা, যদি সাংবাদিক ভাইদের কোনো প্রশ্ন থাকে আমরা এখন প্রশ্নোত্তর সেশনে যাব।
ভাই, আমি যদি নমিনেটেড না হয় ভাই আমি পদত্যাগ করবো, এখানে সাংবাদিকদের সামনে বলতেছি। আর যদি আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আমি নমিনেটেড না দিতি তাহলে ভাই আমি আপনাদেরকে কথা দিচ্ছি।
যদি কোনো প্রশ্ন থাকে আমরা প্রশ্নোত্তর সেশনে যাব।
আপনারা গণভোটের কথা বলছেন, কিন্তু আপনারা
জি,
কিন্তু আপনারা জুলাই সনদে এখনো স্বাক্ষর করেননি, তফসিল
রেখে আসতাম আগে বলতে।
সামনের যে নির্বাচন সেখানে জুলাই
এখন চলতেছে কিছু।
স্বাক্ষর করেননি,
জি, এখানে একটি প্রশ্ন এসেছিল জুলাই সনদে আমরা এখন স্বাক্ষর করি নাই। প্রশ্নটি জনগণনা রয়েছে, ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। জুলাই সনদের প্রক্রিয়াগত জায়গায় ত্রুটি রয়েছিল, সেই ত্রুটিগত জায়গাটা আমরা চিহ্নিত করেছি, কিন্তু আমরা কখনো বলি নাই যে সংস্কার।
আমরা বিরোধী, আমরা সংস্কারের পক্ষে আন্দোলন চালিয়ে যাচ্ছি। জুলাই সনদের প্রক্রিয়াগত জায়গায় যদি নোট অফ ডিসেন্টগুলো না থাকতো, আমরা যেই ডিমান্ডে অভ্যুত্থান করেছিলাম সে চাহিদাগুলো যদি জুলাই সনদে প্রত্যেকটা জায়গায় আরো বেশি সন্নিবেশিত থাকতো, তাহলে হয়তোবা আমরা স্বাক্ষরটি করতে পারতাম। আমাদের সামগ্রিক লড়াইটা হলো সংস্কারের পক্ষে এবং জুলাই সনদের যে অস্পষ্টতা রয়েছে সেটা সরকার এখন স্পষ্ট করে নাই। ফলত যদি স্পষ্ট করা হয় আমরা স্বাক্ষর করব, কিন্তু সংস্কারের যে কার্যক্রমগুলো রয়েছে যেগুলো হা উঠে যাচ্ছে সেগুলো নিয়ে আমরা ক্যাম্পেইন চালাবো, যাতে জনগণের সামনে সে বিষয়গুলো স্পষ্ট হয় এবং সেখানে কোনো দল যদি অস্পষ্টতার আড়ালে সংস্কার প্রক্রিয়া থেকে বের হয়ে যেতে চায় সেগুলো আমরা জনগণের সামনে স্পষ্ট করব।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিভিন্ন আসনে প্রার্থী চূড়ান্ত করছেন এনসিপির নেতারা। সেখানে মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি জানাচ্ছিলেন 125 জনের প্রার্থিতা আপাতত চূড়ান্ত করা হয়েছে। আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম এনসিপির দলীয় কার্যালয় বাংলা মোটরে। যারা সংস্কারের কথা বলে তারা জানে না কি সংস্কার হবে, তাদের কাছে ক্ষমতা যাওয়াই কেবল সংস্কার, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সকালে রাজধানীর কেআইবি মিলনায়তনে বিএনপি আয়োজিত যুবদলের নেতাকর্মীদের নিয়ে দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচি অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। বলেন, অচিরেই তারেক রহমান দেশের হাল ধরবেন, নতুন নতুন চিন্তা দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাবেন তিনি। আরও বলেন, খালেদা জিয়ার অসুস্থতার সময় প্রমাণ হয়েছে তিনি আর বিএনপির নেত্রী নন, এখন জাতির অভিভাবক হিসেবে আবির্ভূত হয়েছেন। খালেদা জিয়ার এমন ভূমিকায় বিএনপি গর্বিত জানিয়ে দলের সিনিয়র এই নেতা আরও বলেন, দেশ ও দশের জন্য খালেদা জিয়ার সুস্থতা খুবই জরুরি।
রওনা হয়েছিলাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ অবস্থায় উনি প্রমাণ করে গেলেন যে উনি দেশ, জাতি, দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে শুধু নেত্রী নন, তিনি বাংলাদেশের একজন অভিভাবিকা ছেলে হিসেবে প্রমাণিত হয়েছে।
দশম গ্রেডের দাবিতে দেশের বিভিন্ন সরকারি হাসপাতালে অবস্থান কর্মসূচি পালন করছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। সকাল থেকেই Sylhet MAG Osmani medical college হাসপাতাল, খুলনা মেডিকেল, সিরাজগঞ্জ জেনারেল হাসপাতাল সহ দেশের বিভিন্ন জেলার হাসপাতালে অবস্থান কর্মসূচি পালন করা হয়। কর্মসূচি চলে বেলা 11টা পর্যন্ত। এ সময় রোগীদের ভোগান্তি কমাতে জরুরি পরীক্ষা নিরীক্ষা সহ বিভিন্ন সেবা অব্যাহত রাখেন মেডিকেল স্টাফদের একাংশ। আন্দোলনকারীরা বলেন, অন্যান্য ডিপ্লোমাধারীদের এরই মধ্যে দশম গ্রেডের আওতায় আনা হলেও তারা বঞ্চিত হয়েছেন। দীর্ঘদিন ধরে নিয়মতান্ত্রিক আন্দোলন করেও তাদের দাবি পূরণ না হওয়ায় কঠোর কর্মসূচি দিতে বাধ্য হয়েছেন তারা।
আমাদের দাবি ন্যায়সঙ্গত দাবি, ন্যায্য দাবি। শুধুমাত্র 11তম গ্রেড থেকে আমরা দশম গ্রেড প্রত্যাশা করেছি।
দুর্ভোগ যাতে না হয় এজন্য আমরা অর্ধেক কাজ করছি এবং অর্ধেক এখন অবস্থান কর্মসূচি নিচ্ছি।
শরীয়তপুরে বেড়েছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। আক্রান্তদের বেশিরভাগই শিশু। সদর হাসপাতালে শিশু ওয়ার্ডের শয্যা সংকটে বারান্দায় রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে রোগীদের। বাড়তি চাপ সামাল দিতে হিমশিম অবস্থা চিকিৎসক ও নার্সদের। ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা, ফলে নানা সমস্যায় পড়ছেন হাসপাতালের রোগী ও ডাক্তাররা।
শরীয়তপুর সদর হাসপাতালের বহির্বিভাগে শীতের শুরু থেকেই এমন চিত্র। ঠান্ডাজনিত রোগে আক্রান্ত শিশুকে ডাক্তার দেখাতে সকাল থেকেই মায়েদের ভিড়। ওয়ার্ড ছাড়িয়ে বারান্দাতে রেখেও চলছে শিশুদের চিকিৎসা সেবা। 10 শয্যার শিশু ওয়ার্ডে রোগী ভর্তি কয়েক গুণ। শয্যা সংকটের পাশাপাশি অস্বাস্থ্যকর পরিবেশে ভোগান্তি পোহাতে হচ্ছে রোগী ও স্বজনদের।
আজকে 4 দিন ধরে পেট ব্যথার বমি, বাজার থেকে আমরা স্বাভাবিক চিকিৎসা নিচ্ছি, এতে কাজ হয় না। তো আজকে সকালে হসপিটাল আসছি।
আগে ঠান্ডা অনুভব করে বুকের মধ্যে শব্দ হয়।
4 দিন যাবৎ বাবুর ঠান্ডা কাশ, তো ডাক্তার দেখাইছি, ডাক্তার আমাদেরকে ভর্তি দিছে।
শিশু ডাক্তার দেখাইছি, দেখানোর পর সেই ডাক্তার বলছে সদর হাসপাতালে নিয়ে ভর্তি করতে।
বুকে ইনফেকশন পাইছে, এখন তো বারান্দায় আছি তো ঠান্ডার কারণে এখন আরো সমস্যা হইতাছে।
হাসপাতাল কর্তৃপক্ষের তথ্য বলছে, গেল এক সপ্তাহে চিকিৎসা নিয়েছে প্রায় ৭,০০০ রোগী, যাদের মধ্যে অধিকাংশই জ্বর, শ্বাসকষ্ট, ডায়রিয়া সহ ঠান্ডাজনিত নানা রোগে আক্রান্ত। বাড়তি চাপ সামাল দিতে হিমশিম অবস্থা চিকিৎসক ও নার্সদের।
আরও লোড পড়ে, ৮০ জন হয়, ১০০ হয় মাঝে মধ্যে। সেক্ষেত্রে আমরা দুইজন যেরকম সেবা দিব ১০ জনের, সেই মান কিন্তু থাকে না।
রোটা ভাইরাসের প্রকোপটা ডায়রিয়ার রোগীর ক্ষেত্রে বেড়ে যায়, এবারও তাই ঘটছে। সো সেগুলো আমরা ফ্লুইড কারেকশন করলেই দেখা যাচ্ছে যে বাচ্চাটা একটু সময় মানে কিছুটা সময় পরে ঠিক হয়ে যাচ্ছে। শিশু ওয়ার্ডে এখন একটু ঠান্ডার রোগী বেড়ে গেছে।
হাসপাতালের আরএমও জানিয়েছেন, সীমিত জনবল দিয়েই রোগীদের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা চলছে। মজুদ রয়েছে পর্যাপ্ত ঔষধের।
যদিও সমস্যা হচ্ছে, তারপরেও এই মানে আমাদের সীমিত জনবল দিয়ে আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করছি রোগীদের সর্বোত্তম চিকিৎসাটুকু দেওয়ার। কিন্তু আমাদের জনবল ১০০ শয্যা বিশিষ্ট হাসপাতালের যে জনবল সেটাই নাই।
শিশুদের পাশাপাশি বয়স্করাও আক্রান্ত হচ্ছেন ঠান্ডাজনিত নানা রোগে। ১০০ শয্যার শরীয়তপুর সদর হাসপাতালে প্রতিদিন গড়ে রোগী ভর্তি থাকছে দ্বিগুণেরও বেশি। SM Shakil, Jamuna news, Shariatpur.
জাপানের আকাশসীমার আশপাশে নজরদারি লক্ষ্যে যৌথ বিমান টহল দিয়েছে রাশিয়া ও চীন।
জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মঙ্গলবার স্থানীয় সময় রাতে দুটি Tu-95 রুশ পারমাণবিক বোমারু বিমান জাপান সাগর হয়ে পূর্ব চীন সাগরের দিকে রওনা হয়। সেখানে চীনের দুটি H-6 বোমারু বিমানের সাথে যৌথ টহল অভিযানে অংশ নেয়। সাথে যুক্ত হয় আরও চারটি চীনা J-16 যুদ্ধ বিমান। জাপানের ওকিনাওয়া ও মিয়াকো দ্বীপের মাঝামাঝি এলাকায় ঘুরে ঘুরে নজরদারি চালায় সেগুলো। এছাড়া জাপান সাগরে একটি রুশ A-50 early warning বিমান ও সুখোই 30 যুদ্ধ বিমান শনাক্ত করা হয়। এই ঘটনায় জাতীয় নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়েছে জাপান। আরও বেড়েছে টোকিও বেইজিং উত্তেজনার পারদ। বিশ্বের প্রথম দেশ হিসেবে 16 বছরের কম বয়সী শিশু কিশোরদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করেছে অস্ট্রেলিয়া। মঙ্গলবার রাত 12টা থেকে নতুন এ আইন কার্যকর শুরু করে ক্যানবেরা। এর আওতায় টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক সহ বড় 10টি সামাজিক যোগাযোগ মাধ্যমকে তাদের প্ল্যাটফর্মে শিশু কিশোরদের প্রবেশ বন্ধ করতে নির্দেশ দেওয়া হয়। না মানলে সর্বোচ্চ 33 মিলিয়ন মার্কিন ডলার জরিমানার মুখোমুখি হতে হবে এসব প্রতিষ্ঠানকে। এটিকে গর্ব করার মতো দিন বলে মন্তব্য করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ। স্বাগত জানিয়েছে অনেক অভিভাবক ও শিশু অধিকার কর্মীরা। তবে এ পদক্ষেপের মত প্রকাশের স্বাধীনতার হস্তক্ষেপ আখ্যা দিয়েছে বড় বড় টেক কোম্পানিগুলো। দর্শক, এই ছিল যমুনা নিউজ।